অবদানের স্বীকৃতি স্বরূপ আজকে আমরা এখানে সবাই একসাথে হয়েছি আমাদের মরহুম শামসুল ইসলাম সোলায়মান ভাইয়ের ভাইয়ের আত্মার মাগফিরাত কামনা করার জন্য। আপনারা জানেন বারো নং চরশাহী ইউনিয়ন আমরা বিগত প্রায় পঁচিশ তিরিশ বছর থেকে কিন্তু আমাদের এখানে আমরা রাজনীতির সাথে এক কথায় বলতে গেলে সোলায়মান ভাইয়ের নাম কিন্তু সব সময় কিন্তু বেরিয়ে আসে। এভাবে আমাদের আরও অনেক নেতাকর্মী ছিল। তো আজকে আপনারা যারা এখানে উপস্থিত রয়েছেন তাদের উদ্দেশ্যে এইটুকুই বলি, আমরা সবাই আমাদের ভাইয়ের জন্য দোয়া করব। প্লাস আমাদের এই আজকের এই অনুষ্ঠানে আমাদের ইউনিয়ন বিএনপির সম্মানিত সেক্রেটারি সেক্রেটারি সাহেব জনাব সাফায়াত হোসেন স্বপন ভাই উপস্থিত রয়েছেন। আরও উপস্থিত রয়েছেন আমাদের ইউনিয়ন বিএনপির সাংগঠনিক সম্পাদক জনাব নাসিরউদ্দিন ভাই। আরও উপস্থিত রয়েছেন আমাদের ইউনিয়ন ওয়ার্ডের ওয়ার্ড বিএনপির সম্মানিত সভাপতি শাহাবুদ্দিন ভাই সহ আরও অনেকে যারা আমাদের ইউনিয়ন বিএনপি যুবদল ছাত্রদলের নেতৃবৃন্দ রয়েছেন, সকলকেই আমি বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল তথা বারো নং চরশাহী ইউনিয়ন যুবদলের পক্ষ থেকে আন্তরিক সালাম, শুভেচ্ছা ও মোবারকবাদ জানাই। সম্মানিত উপস্থিতি, যদিও এটা আসে এটা একটা আসলে মিলাদ অনুষ্ঠান, যার কারণে আমরা দীর্ঘায়িত করব না। তো আমাদের আজকের এই অনুষ্ঠানে যেহেতু আমাদের ইউনিয়ন বিএনপির সম্মানিত সাধারণ সম্পাদক উনি উপস্থিত রয়েছেন, সংক্ষেপে আমরা ওনার কাছ থেকে দুইটা কথা শুনবো। আর আমরা আমাদের স্ব স্ব জায়গা থেকে আমরা প্রত্যেকেই আমাদের শহীদ শামসুল ইসলাম সোলায়মান ভাইয়ের জন্য দোয়া করব। সেই সাথে সাথে আপনারা জানেন গণতন্ত্রের অতন্ত্র প্রহরী দেশনেত্রী বেগম খালেদা জিয়া দীর্ঘদিন থেকে অসুস্থ রয়েছেন। আমরা সকলেই ওনার সুস্বাস্থ্যের জন্য দোয়া করব, ওনার ন্যায় হায়াতের জন্য দোয়া করব। আপনারা সবাই দোয়া করবেন আল্লাহ যেন আমাদের দেশনেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে শারীরিক সুস্থতা দান করে আবার আমাদের মাঝে ফিরিয়ে আনে, এই আশাবাদ ব্যক্ত করি। আর বিশেষ করে আজকে এই অনুষ্ঠানটুকু আমাদের বারো নং চরশাহী ইউনিয়ন যুব দলের পক্ষ থেকে আমাদের এই কার্যক্রমটি হচ্ছে। আপনারা জানেন আমাদের যুব দলের অনেক নেতৃবৃন্দ এখানে রয়েছেন, যেমন আমাদের যুব দলের মুরাদ ভাই রয়েছেন, জসিম ভাই, বেলাল ভাই সহ আমাদের খোরশেদ ভাই রয়েছেন। আমি আসলে অনেকেরই নাম বলতে পারতেছি না সময় সংক্ষিপ্ততার কারণে। তো আপনারা যারা উপস্থিত রয়েছেন সকলে আমাদের মরহুম শামসুল ইসলাম সোলায়মান ভাইয়ের জন্য দোয়া করবেন, আল্লাহ যেন ওনাকে জান্নাতুল ফেরদাউস নসিব করেন, আমরা এই আশাবাদ ব্যক্ত করি। এ পর্যায়ে আমাদের ইউনিয়ন বিএনপির সম্মানিত সেক্রেটারি সাহেব সংক্ষেপে দুই মিনিট কথা বলবেন।
সম্মানিত উপস্থিতি, আসসালামু আলাইকুম। আসলে আমরা আজকে এখানে একত্রিত হয়েছি শামসুল ইসলাম সোলাইমানের দশতম মৃত্যুবার্ষিকী উপলক্ষে একটা দোয়ার আয়োজন করেছে আমাদের ইউনিয়ন যুব দলের পক্ষ থেকে। আমাদেরকে দাওয়াত দিয়েছে এবং এলাকাবাসী সবাইকে দাওয়াত দিয়েছে। তা আমি শুধু এটাই বলবো যে শামসুল ইসলাম সোলাইমান এই সমাজের সন্তান, তার ভালো মন্দ খারাপ যত দিক আছে আপনারাই জানেন। সে আমরা আমরা মনে করি সেই এলাকার একটা গর্ব ছিল, এই ইউনিয়নের গর্ব ছিল, তথা লক্ষ্মীপুর সদর পূর্ব অঞ্চলে একটা গর্ব ছিল। সেটা হলো লক্ষ্মীপুর সিএমবি রাস্তার দক্ষিণে কফিলউদ্দিন বিশ্ববিদ্যালয় থেকে কোনো লোক আসে নাই যে জিএস জিএস কন্টেস্ট করার মতো সিএমবি রাস্তার দক্ষিণে, কিন্তু আমাদের এই বারো নং চরশাহী ইউনিয়ন, তখন তেরো নং চরশাহী ইউনিয়ন ছিল, বারো নং চরশাহী ইউনিয়নের সন্তান, এই রামপুর গ্রামের সন্তান, আপনাদের সমাজেরই সন্তান, আপনাদের সন্তান, সে জিএস বোর্ড প্রত্যক্ষ নির্বাচনে সে কফিলউদ্দিন মহা বিশ্ববিদ্যালয় থেকে এজিএস হয়েছেন। পরবর্তীতে সে লক্ষ্মীপুর অবিভক্ত সদর থানার ছাত্র ছাত্র দলের সভাপতি হয়েছেন। এরপরে জেলা জেলা যুব দলের আহ্বায়ক হয়েছেন, এর যুগ্ম সাধারণ সম্পাদক হয়েছেন। সে দীর্ঘদিন এই ইউনিয়নে রাজনীতির সাথে তথা লক্ষ্মীপুর পূর্বাঞ্চলের রাজনীতির সাথে, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের রাজনীতির সাথে জড়িত ছিল। অত্যন্ত দুঃখের বিষয় যে চোদ্দ সালে একটা মর্মান্তিক দুর্ঘটনা, এটা দুর্ঘটনা বলবো না, সরকার কর্তৃক লেলে দেওয়া বাহিনী দ্বারা হত্যা করা হয়েছে তাকে। সেই দিন এই ইউনিয়নে একটা শোকের বাতাস বয়েছিল, সেটার ধারাবাহিকতা ওই তারিখটায় আমাদের ইউনিয়ন বিএনপি যুবদল বা ছাত্রদল তারা স্মরণ করে ইউনিয়নে বিভিন্ন জায়গায় দোয়া মাহফিলের আয়োজন করে। সেই সুবাদে গত বছর প্রত্যেক বছরে এই মসজিদে তার সমাজ, তার বাড়ি চিন্তা করে এই মসজিদে দোয়ার ব্যবস্থা করে। সেই সুবাদে আমাদের বারো নং চরশাহী ইউনিয়ন যুবদলের পক্ষ থেকে আজকে এখানে দোয়ার মাহফিল আপনারা সবাই একত্রিত হয়েছেন। আমরা সলমান শুধু সলমানের জন্য নয়, সলমানের মা বাবার জন্য, আমাদের দলের মহাসচিবের জন্য, আমাদের দলের সভাপতি, মহাসচিব, ভাইস চেয়ারম্যান, চেয়ারম্যান, আমাদের যারা আজকে অনেকেই দুনিয়া থেকে চলে গেছে, আবার দুনিয়াতে যারা আছে তাদের জন্য আমরা দোয়া করব। পাশাপাশি এই ইউনিয়নে শুধু চলমান নয়, অসংখ্য বিএনপির নেতাকর্মী এই ইউনিয়নে মৃত্যুবরণ করেছেন। শুধু সলমান শহীদ হন নাই, এই পূর্বাঞ্চলের অনেকে গুম হয়েছেন, অনেকে শহীদ হয়েছেন। সবার জন্য আমরা দোয়া করব ইনশাল্লাহ, এই আশাবাদ।
আজকের এই আয়োজন তার উদ্দেশ্যে। আপনি ভালো জানেন মরহুম শামসুল ইসলাম সুলাইমান ভাই দুনিয়া থেকে বিদায় নিয়ে গেছেন। আল্লাহ ওনার জীবনের যাবতীয় গুনাহগাতা মাফ করে দেন, ওনার কবরে আমাদের সকল আমলের হাদিয়াগুলো পৌঁছিয়ে দেন। ইয়া আল্লাহ, ওনার জীবনের যাবতীয় গুনাহগাতা মাফ করে দেন, ওনার কবরকে জান্নাতের বাগান বানিয়ে দেন। ইয়া আল্লাহ, মানবিক জীবনের সমস্ত ভুল ত্রুটি আপনি ক্ষমা করে দেন। ইয়া আল্লাহ, যে ভালো আমলগুলো করেছে এই ভালো আমলগুলোকে আপনি কবুল করে নেন। ইয়া আল্লাহ, আমরা যারা দুনিয়াতে বেঁচে আছি আমাদের সবাইকে ঈমান ইসলামের উপর অটল থাকার তৌফিক দান করেন। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়া জাআল আখির কালামিনা শাহাদাতান ইনদাল মাউত লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।